ননদের ভয়ে ভাই বউ পালিয়েছে, ভাই বউ পালিয়েছে। কিছু আপডেট ছিল নিশ্চয়ই। বর আর নন্দাই ননদ আসছে, পালা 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 পালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কারণেই পালিয়েছে। সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম ভাঙাটিনকে নিয়ে, কিন্তু তখন মাথার মধ্যে অতটা খেলেনি কেন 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 Kolkata য় আসতে হয়েছে। Kolkata য় জাস্ট সিম্পলি একটা মস্তি মারতে আসা, একটা কন্টেন্ট। কি করবে বলো তো, বাড়িতে ওই দাদাকে দেখাচ্ছে আধা উলঙ্গ হয়ে দাদা, আর এই বৌদিন মানে কলা বউয়ের মতো নাটক করা, আর এই মায়ের রান্না, আর এই বৃষ্টিতে জল জমেছে, বেড়ালটা এখান থেকে উঠে বসেছে, ও একটু নড়েছে, এই ভিডিও কি দেখাবে? তার থেকে ভিউজ এখন ডাউনে চলছে। একটা এমার্জেন্সি কাজ কাজে যদি এরকম কিছু টাইটেল দেয় তাহলে তো সেই ভিডিও একটু হলে উপচে পড়বে। যেরকম আমিও দেখতে গেছি, আমি রোজ ওর ভিডিও দেখি না, তো এমার্জেন্সি বানানটা আসে তো ভাঙাটিন, তোকে বলছি এমার্জেন্সি আছে, আসে তো কথাটা। গাড়িতেও কি একটা টাফ ইংলিশ বললি, আমার ঠিক মনে আসছে না, আসলে পরে ভিডিওর মাঝখানে বলবো। আমি ভাবি এগুলো স্পেলিং করতে পারবি তো যেগুলো বলছিস? হুম, এদিকে তো যে রাত্রিবেলা লাস্ট দেখা করলে যে গুড নাইট বলে সেটুকু সেন্স ভগবান দেয়নি। গুড নাইট বললে বলছিস যে গুড নাইট, কত রাত হয়েছে? তোকে কে বলেছে গুড নাইট মানেই লেট নাইট? গুড নাইট মানেই কি লেট নাইট? হুম, অল্পবিদ্যা ভয়ঙ্করী বলে না? তোকে দেখে মনে হয়, তোর কমেন্ট বক্সে একজন ভালো কমেন্ট করেছে, মানে মনে হয় সব জানতা, নিজেকে নিজে মানে কি বিশাল একটা কিছু মনে করিস না। আত্ম অহংকারে ভরা এই মেয়েটি বরাবরই। আমার ও যখন সন্দীপের সঙ্গে ভিডিও করতো আগে, বলেছি না আমার কখনো ওকে ওকে ভালো লাগতো না, এত মানে আত্ম অহংকার, ওই যে না চাওয়ার থেকে বেশি ইউটিউব এদেরকে পাইয়ে দিয়েছে না, তাই জন্য ধরাকে সরাজ্ঞান মনে করছে। হুম, খেলি তো আরসালানের বিরিয়ানি খেয়েছিস? খেয়েছিস এর আগে? হ্যাঁ, এর আগেও খেয়েছিস। হাজবেন্ড ননদ তারা খাইয়েছে বলেই, মানে নিজের ননদ অ্যাকচুয়ালি, হয়তো সেখানে খেয়ে টেস্টটা ভালোই বুঝে গেছে। তো বর নাকি খেতে দিত না, কিন্তু এই খাবার দাবারের এই যে বাইরে বেরোনো মানে এই যে ভালো হোটেলে খেয়ে ফেরা, এটা শ্বশুর বাড়ি থেকে রপ্ত হয়ে গেছে। আর যে হাড়হাবাতে মা তাকেও গেলাচ্ছে। হ্যাঁ রে, এই যে দরকারি কাজে এই যে বেরোয়, এরকম নাকি খুব দরকারি কাজ। হ্যাঁ, তো এরকম একটা টেনশনের মুহূর্ত, মন দিয়ে শুনবে বন্ধুরা। মেয়ের সংসার ভাঙতে চলেছে, তার থেকেও বড় কথা ঠাকুমা দাদু তাদের কখনো এই বাচ্চাটাকে আদর করতে ইচ্ছা করে না। আমরা যারা দূরে থাকি আমাদের এই বাচ্চাটাকে দেখলে হাতটা নিষ্পিস নিষ্পিস করে। এই ঠাকুমা দাদু সরি দিদা দাদু কখনো ভুল করেও বলে, মেয়ের কাছে আজকে সন্তানটা নেই, আজকে নাতি একটা বছর ধরে তাদের বাড়িতে পা রাখে না, আর মেয়ে যখন এই থানা পুলিশ কেস কাচারির উদ্দেশ্যে বেরোয়, কত উল্লাস না? মানে এদেরও যেরকম উল্লাস, বাড়িতেও কত রকমের বাবা বিরাট একটা সাইজের মাছ। যদি ওই মাছটা আমার মানে গা গুলিয়ে আসে, আমি শুনেছি ওই কি পাঙাশ মাছ বোধহয়, ওটা নাকি গু খায়, আমি কখনো খাই না, ওই যে একটা ঘেন্না ধরে গেছে তারপর থেকে আর খাই না। যাদের ভালো লাগে খায়। একবার দেখে মানে কাটা দেখে একটু লোভ এসেছিলো, তখন আমার দিদি বললো যে না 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 এটা সেই পাঙাশ মাছ। ঘেন্না একবার ধরে গেলে মানুষ সেটা খায় না, ঠিক আছে, যার যার খাবারটা একদম যার যার নিজের, কীট পতঙ্গ শুয়োর গরু যে যা খাচ্ছে খাওগে যাও, একটু যার যার রুচি। তো বোধহয় আমার যেটা মনে হয় বোধহয় খুব একটা কস্টলিও না মাছটা। তো মেয়ে বেরোচ্ছে বাড়িতে, বেশ বাবা বৌমাকে পাহারার জন্য রেখে গেল। যত কেস কাচারি এই সমস্ততে দৌড়ায়, কখন ওই বাবাকে কেন নিয়ে যায় না আমি বুঝে পাই না। মস্তিটা বোধহয় মার সাথে বেশি করে মারা যায় আমার মনে হয়। মা সঙ্গে থাকলে বোধহয় মস্তি মারতে একটু বেশি সুবিধা হয়, কারণ মা তো ওর থেকেও বাচ্চা না, দাঁত কেলানি মা তো ওর থেকেও বাচ্চা, চেহারাতেও বাচ্চা বাচ্চা লাগে, হুম, আর নিজেকেও নিজে মনে করে বাবা রে বাবা আমি এই রঙিন জগৎ আমার মেয়ের সাথে আমিও দেখতে বেরোই, ডেলিকার ডেলি গাড়িতে চলা, যেটা স্বপ্নেও ভাবিনি, ভাগ্যিস মেয়ে সংসার ছেড়ে বেরিয়ে এসেছিল, তাই তো ডেলি ডেলি চার চাকায় পা। এবার ওই চার চাকা দেখে বাপের আবার চার চাকার শখ হয়েছে, ওই চার চাকা চড়ে বেড়াচ্ছে মেয়ে। হুম, মানে যত চাই তত পাই, যত পাই তত চাই। হ্যাঁ, মেয়ে নোংরামো করে বেরিয়ে এসেছে, আজকে ঘর করতে পারছে না, দূর তো তাতে কি হয়েছে, ভালো ভালো খাবার, ফ্ল্যাটে একটু রাত কাটাতে পারছি, ওরকম ফ্ল্যাটে নিজে নিজেদের বাড়ি তো ওরকম নয়, যাই হোক নতুন ঝাঁ নতুন ফ্ল্যাট যেরকমই হোক, ড্যাম পাড়া হোক আর যাই হোক, ফ্ল্যাট সাজানো গোছানো অন্যরকম হয়। সেখানে যাচ্ছি, আবার অমাবস্যা, ডেলিকার ডেলি গাড়ি চড়তে পারছি, তো থাক না, এভাবেই থাক। আমার মতে এবার এরা স্টপ করো, দু তরফের থেকেই বলছি এটাকে স্টপ করো, সঙ্গে controversy ক্রিয়েটাররা। সন্দীপের দিদি কালকে সেও কিন্তু বেশ আনিয়ে বানিয়ে আনিয়ে বানিয়ে সেও কিছু হিংস দিতে চাইলো যে বিশাল একটা কিছু কাজে যাচ্ছে, এবং আমার মনে হচ্ছে মনে হচ্ছে না সত্যি সত্যি লাল গাড়িটা আমি যখনই দেখি আমার মনে হয় ভিডিও ক্লিপ আমি দীপ্তিদির ভিডিওতে দেখেছি, আমার মনেই হচ্ছিল ওই সন্দীপেরই লাল গাড়িটা। হুম, তো ওই লাল গাড়িটায় করে বোধহয় এরা সব টাকিতে গেছিলো, হয়তো মেবি ওই ফ্ল্যাটেই যেত কালকে, এই সূচকে যেই শুনেছে এরা আসছে, হয়তো কানে গেছে কানাঘুষো কোনোভাবে যে এরা তো বলেছিল যে ফ্ল্যাটে যাবে, হয়তো মানে শাশুড়িও গেছিলো, সবাই মিলিয়ে হয়তো ফ্ল্যাটে মিউচুয়াল না, আমি কখনোই বলবো না এরা মিউচুয়াল করতে গেছিলো, এরা জাস্ট দেখতে গেছিলো এবং হয়তো কিছু মানে ইনফরমেশান আনতে গেছিলো এবং ফেস টু ফেস ওকে ধরতে গেছিলো যে ও আদৌ কোথায় থাকে, বাড়িতে না ফ্ল্যাটে, সেই রাইট তো আছেই। এখনও যখন ডিভোর্স হয়নি, যখন তখন যেরকম তিনুও বাদকুল্লার বাড়িতে চলে এসে থাকতে পারে, সন্দীপও কিন্তু মিসেস কোথায় আছে প্রাক্তন কোথায় আছে সেখানে কিন্তু যখন তখনও যেতেই পারে। যেহেতু এখনও এখনও ডিভোর্স হয়নি, একটা বাচ্চার মা বাবা এখনও কিন্তু একটা মাঝখানে একটা ধাগা যে বাচ্চা, সেই সেতুটা কিন্তু এখনও রয়ে গেছে, না ডিভোর্স হয়েছে না বাচ্চার কোনো মানে সম্ভব বাচ্চাকে নিয়ে কোনো ডিসিশনে এসেছে। তো সেই হিসেবে এরা যেরকম যাবে বলেছিল, হয়তো মেবি এরা হয়তো গেছেও, হয়তো মানে রেডিও হয়েছিল যাওয়ার জন্য, গেছিলো ওখানে। এই খবর পেয়ে দেন অ্যান্ড দেন এই একটা মানে ভিডিওতে কিছু তো মিথ্যা কথা বলতে হবে, মিথ্যে কথা বলে Kolkata য় জাস্ট জাস্ট ফুর্তি জাস্ট ফুর্তি মারতে এসে গেছে। কারণ ও কত সকাল সকাল এসছে জানি না, কোর্টের কাজ অত সকাল সকাল হয়ে যায়, হ্যাঁ। তারপরে আবার সেই সকাল সকালই চাঁদনিতে ঘুরে টুরে খেয়ে দিয়ে এবারে সন্ধে সন্ধেবেলা বাড়ি পৌঁছে গেল। হ্যাঁ, আমরা কি পাগল? বসিরহাট থেকে Kolkata র ডিস্টেন্স আমাদের আমরা জানি না। আর সকালের টাইমে জ্যাম আর সন্ধেবেলার ওই অফিস টাইমের জ্যাম, কিছু হোক না হোক রাত্রিবেলা দশটা তো বাজবেই পৌঁছতে পৌঁছতে। কাকে উল্লু বানাচ্ছে? উল্লু তো বানাচ্ছে, এর ভিউয়ারদের বানাচ্ছে, এর ভিউয়ার্সরা লিখছে তুমি আমাদের কিছু আপডেট দাও। আর এত বড় নচ্ছার মহিলা মানে দিনকে পুরো রাত করে মিথ্যে কথা বলে, পুরো ভিডিওতে পুরো নয় ছয় করা ভিডিও দিন রাত এক করে দেয়। তাহলে বুঝতে পারছো এই মহিলা এই পাঁচ পাঁচটি বছর এদের বাড়ির সাদাসিধা লোকগুলোকে, সন্দীপের বাড়ির সাদাসিধা লোকগুলোকে কিরকম মানে মিথ্যে কথা বলে উঠিয়েছে আর বসিয়েছে। ওর বিয়ের আগে রিলেশনটাকে যেটা শোনা যাচ্ছে টেনে টেনে এনে এসে সন্দীপকে বিয়ে করলো, সংসার করলো, একটা বাচ্চার মা হলো, তখনও সন্দীপরা জানতে পারলো না। যখন জানতে পারলো তখন বাস্ট করে গেল। বুঝতে পারছো কত বড় নচ্ছার মহিলা, যে সামান্য ব্লগিংয়ে মিথ্যে কথা বলে। কেন কি হয়েছে বলতি, Kolkata য় এসছি কোনো কাজে, কোথায় এসছি একটু দেখাই, কিচ্ছু না, কোনো আমার তো এখন যা মনে হচ্ছে কোনো দরকারি কাজে কিচ্ছু না, শুধু এদের যাওয়ার খবর পেয়েছে যে আসছে আমার ননদ আর বর শাশুড়ি ফ্ল্যাটে আসবে, তার আগে আমি আর মা কেটে পড়ো এখানে ফুর্তি মারতে, কলকাতা ঘোরাও হবে, কিছু ব্লগিংয়ের জিনিসও কেনা হবে, পঞ্চাশ টাকা একশো টাকার জিনিস, ষাট সত্তর টাকার জিনিস, পঞ্চাশ টাকা বলবো না, ষাট সত্তর টাকা জোর বেশি একশো টাকার জিনিস তিনশো টাকা দিয়ে কিনে নিয়ে চলে গেছে। যা হয় আর কি, মানে ফোকটাই টাকা হলে এভাবেই তো খরচা করবে না, গতর তো খাটাতে হচ্ছে না, শুধু একটু নোংরামোর একটু কমিউনিটি পোস্ট দেবো। আর থোবনাটা তো আগে থেকেই চিনতো, থোবনাটা তো ফেস ভ্যালুটা তো আগে থেকেই আছে। নাহলে তোমরাই বলো না, দশ এগারো মিনিটের এই যে ব্লগিং দেখায় যে কেউ, তোমরা ভিউয়ার্সরা, নর্মাল ভিউয়ার্সরা অনেকেই এখানে ছোটোখাটো আছো, ব্লগিং করো, আমরাও করতাম, করেছি। তো তোমাদের বা আমাদের ব্লগিং এইসব দেখতে ইন্টারেস্টেড হবে কেউ? ওরকম তিরিশ চল্লিশ হাজার ভিউজ হবে? হবে না তো, কিন্তু এদের হবে, যেহেতু একটা নোংরামো করে বেরিয়ে এসেছে, কমিউনিটি পোস্ট দিয়ে বেরিয়ে এসেছে, সেই কারণে আর মানে ভিডিওর মধ্যে শুধু লুকাচুপি লুকাচুপি, ভালো ফুর্তি মারছে, ভালো ফুর্তি মারছে। আমার তো এখন মানে সকালবেলাও বলেছিলাম ভিডিওতে, ওই মাস্টারও ছিল এদের সাথে, কিচ্ছু করতে Kolkata তে আসেনি, কিচ্ছু করতে না, জাস্ট একটা মস্তি মারতে, শপিং করতে, আর একটা লং ড্রাইভে এসছে। ওখানে থাকলে কলকাতা মানে একটু আউটসাইডের লোকেরা একটু জেনারেলি ঘুরতে আসা মানে তাদের Kolkata তে ঘুরতে আসলে তাদের ভালো লাগে। আমাদের যেরকম গ্রামে যেতে ভালো লাগে, গ্রামের লোকেদের আবার Kolkata তে আসতে ভালো লাগে।
বুঝতে পেরেছো? কিন্তু আমার মনে একটাই সেই সকাল থেকে প্রশ্ন ঘুরছে যে খাওয়ার জায়গায় দুজনে খেলো, গাড়িতে যারা ছিল তারাও নিজেরই লোক, ড্রাইভার নয়, তাহলে তাদেরকে কেন খাওয়া খাওয়ালো না এবং তাদেরকে কেন দেখালো না? আর যদিও বা খাওয়ায় তাহলে দেখায় না কেন, বলে না কেন? এত মিথ্যা কথা বলে controversy দিয়ে দিয়ে আর কতদিন? বন্ধুরা, ভিউয়ার্সরা, এই ভাঙা টিনের এই চ্যাপ্টার ক্লোজ করে এর ভিডিও দেখা তোমরা বন্ধ করো। তোমাদেরকে কিন্তু ভীষণভাবে নাচাচ্ছে, তোমরা এটুকু বুঝতে পারছো না। ও ফোকটাই রোজগার করছে আর তোমরা তোমাদের পকেটের পয়সা খরচা করে নেট ভরে সময় নষ্ট করে এই ফাওয়া ফাওয়া একে ভিউজ দিয়ে যাচ্ছ, আর এ মজ মস্তি করছে, বা আমি তো বেশ মুরগি বানাচ্ছি সবাইকে। তবে একটা কথা বলে রাখি, শোন ভাঙা টিন, এই যে বোকা বানিয়ে খুব মস্তি করছিস তো, এই কিন্তু তোর ধর্মে সইবে না। তুই নিজেও দেখছিস তোর জীবনটা কিরকম তছনছ, কোনো আনন্দ আছে কি? আগে তুই মুরগি বানিয়েছিস, বোকা বানিয়েছিস তোর এই শ্বশুরবাড়ির লোকগুলোকে, বাড়া ভাতে ছাই ঢেলে আজকে উচ্ছৃঙ্খল লাইফস্টাইল করছিস তুই এবং তোর মা, দুজনে মিলেই মস্তি করছিস, দুজনে মিলেই ঢলাঢলি করছিস, দুজনে মিলেই ডানা লাগিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছিস। ধর্মে সইবে না কিন্তু। ওই বুড়ি দামড়ি তোর মা যে শাশুড়ি হয়ে গেছে, দিদা হয়ে গেছে, একবার চিন্তা করে না যে নাতিটার কথা বাই মিস্টেকও তো বেরিয়ে যায়, একটু ইচ্ছা করে না? আমার মা তো আমাকে খোঁজে না, নাতি নাতিদের না দেখলে পাগল হয়ে যায়। এরা এরকম অ্যাবনর্মাল কেন বলো তো? এদের বাড়ি ঘরগুলো এই মানে যারা নোংরামো করে এই ব্লগারদের সমস্ত কিছু এরা এরকম মানে সিনেমাটিকভাবে স্ক্রিপ্ট মানে স্ক্রিপ্টেডের মতো কেন? একটু ইচ্ছা করে না মামার ভাগ্নেকে দেখতে? একটু ইচ্ছে করে না? মানুষ তো যায় তো একটু বাচ্চাটাকে দেখতে বা কিছু। একদিন বলেছিল ভিডিওতে যে তো তোমরা এইটুকুনি ভিডিওতে আমি আমার দুঃখের কথা বলবো। অবভিয়াসলি নোংরামো যখন বলতে পেরেছি, বেরিয়ে আসার কথা যখন কমিউনিটি পোস্ট দিয়েছি, দুঃখের কথা মানে বাচ্চার কথা বলবে না তোর মার মুখ থেকে না বাবার মুখ থেকে? মেয়ে এসছে কোনো দরকারি কাজে, যে কাজেই হোক, যদি সেরকম দরকারি কাজ হতো ওই বাবা ফুর্তি মারতে গাড়ি গাড়ি শোরুমের কাছে গিয়ে ঘুরঘুরাতো না। সঙ্গে প্রত্যেকটা এরা যেরকম মুরগি বানাচ্ছে সেরকম এই controversy ক্রিয়েটার সন্দীপের দিদিও, সেও কালকের থেকে তার ভিউয়ারদের নাকানি চুবানি খাওয়াচ্ছে। সে তো সব কথা বলে বলেন, আজকে দুপুরে কি ছাতা কি বললো? তোমরা যারা হাঁ করে বসে রইল ওর ভিডিও দেখার জন্য, তুমি লাইভে এসো কিছু বলো, আপডেট দিতে, কি আপডেট দিল? কারণ আপডেট দেওয়ার মতো কিছু নেই। টিনুর খোঁজেই হয়তো গেছিলো ফ্ল্যাটে বা কোথাও খুঁজতে কিছু ইনফরমেশন নিতে, আর তোমরা ভেবে নিয়েছো কি আকাশ পাতাল কুসুম আকাশ কুসুম হয়ে গেছে, এই বুঝি মিউচুয়াল। শুধু তোমাদের দোষ দেবো কেন? কিছুটা আমিও ভেবেছিলাম যে হয়তো মিউচুয়াল হবে, কিন্তু সন্দীপের যাওয়া নিয়ে মানে মুখোমুখিরা যে হাজব্যান্ড ওয়াইফ মানে ল লয়ার ছাড়া যে এরা মুখোমুখি হয়ে কিছু আলোচনা করবে, সেই জায়গায় এরা আর নেই, সেই জায়গায় এরা আর নেই।
তো সেও কালকে, এই সন্দীপের দিদি, সেও কালকে আজকে কি আপডেট দিল, কেউ কিছুই বললো না। মানে টিনু তো একটা মিথ্যেবাদী অসভ্য মহিলা, দেখো না ওর জীবনটা না নরকের থেকেও নরক হয়ে যাবে, বলছি তো, নরকের থেকেও বাত্তামিজ যদি জীবন হয় বা বাত্তার যদি জীবন হয়, ওর জীবনটা ওইরকম হবে। এত মিথ্যে কথা বলে এইভাবে পয়সা রোজগার করছে তো, মানে স্যারা স্যার চিটিংবাজি করে টাকা রোজগার করছে। কি বলবো তো, টিনু চিটিংবাজি করে টাকা রোজগার করছে একশো বার। এই চিটিংবাজির টাকা কিন্তু ওর সইবে না বেশি দিন, ও না ভালো করে ভোগ করতে পারবে, না ওর জীবনে কোনো ভালো দিন আসবে, দেখে রেখো। আর রইল বাকি বাচ্চার কথা, কেউ বলছে বাচ্চা মার কাছে যাবে, কেউ বলছে বাচ্চা বাবার কাছে, সেটা কোর্ট ডিসিশন নেবে। কিন্তু বাবার কাছে বলে না, বাচ্চার ওটা বাচ্চার বাড়ি, বাবার বাড়ি না। বাবার তো বাড়ি, দাদুরও বাড়ি, কিন্তু বাচ্চা এখন আছে বাচ্চার বাড়িতে, এবং সেই বাচ্চা বাচ্চার বাড়িতে থাকাটাই সব থেকে শ্রেয়। কারণ অত সুন্দর অত বিশাল একটা বাড়ির অংশীদার, ভাগিদার এবং দাবিদার একমাত্র ওই বাচ্চাটি। মামা বাড়িতে বাচ্চা মানুষ হবে না, ভালো মানুষ হবে না, আর মাই চাইছে না। তো বাচ্চাটার ওটা বাড়ি, বাচ্চা মার কাছে না বাবার কাছে কথা না, বাচ্চা বাচ্চার বাড়িতে আছে, ভালো আছে, সুন্দর আছে। ও যেভাবে নিঃশ্বাস নিচ্ছে, অত বিশাল বাড়ি ঘর মানে প্রাচুর্য, সেখান থেকে ওকে নিয়ে কোন ঘুপচিতে গিয়ে ফেলবে, ফার্স্টে ওর একটা মানসিক একটা চাপ পড়বে প্রচণ্ডভাবে। তার মধ্যে এই মিথ্যুবাদী মা আর ওর যা রাগ, তো বাচ্চা ওই মায়ের মানে ভাঙা টিনের চোখ মুখ দেখলে মনে হয় ওর ভিতরে একটা মানে ভীষণ শয়তান লুকিয়ে আছে। ওর ওই মানে গোলগাল একটা শিশু সুলভ মুখের মধ্যে, মুখের ভেতরে যে একটা ভীষণ শয়তান লুকিয়ে আছে, ওর চোখ আর কথা বলা, কথা দেখলেই মনে হয়। ওর মায়ের মুখটা কিন্তু বেশ হাসি খুশি যেরকমই হোক, কিন্তু ওর হাসিটার মধ্যে যেন একটা শয়তান লুকিয়ে আছে। বুঝতে পারছো কি জ্বালায় জ্বলেছে সন্দীপরা। আজকে পাঁচটা বছর ধরে কিন্তু ওই নিরীহ বুড়ো বয়স্ক দাদু এবং মানে মানে বয়স্ক মেসোমশাই এবং মাসিমা সঙ্গে সন্দীপ, ওদেরকে কি জ্বালান জ্বালিয়েছে, মানে দিনকে রাত করে মিথ্যা কথা বলে ওদেরকে মানে ইয়ে করেছে। আর তারপর নোংরামো করে নোংরা একটা দালাল ফিট করে শ্বশুর শাশুড়ির নামে নোংরা গিয়ে বেরিয়েছে। এ ওদের ঘরে এসে ঘুমায়, ফুলশয্যায় টাচ করেনি, ছি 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 ছি। এই নোংরামো করে এইভাবে টাকা টাকা রোজগার ধর্মে সইবে? হ্যাঁ, তখন দেখবো কত গিলিস এই কাবাব আর বিরিয়ানি, দেখবো তখন আস্তালানের কাবাব আর আস্তালানের বিরিয়ানি কতটা গিলতে পারিস। এই নোংরামো বলছি তো, নোংরামো তো ধর্মে সইবে না। খুব বজ্জাত টাইপের একটি মেয়ে, ভাঙার টিনের মতো বজ্জাত টাইপের না মন্দিরা, যতই নোংরামো করুক বেরিয়ে যাক, তবুও মন্দিরা ফার বেটার। এই মেয়েটা একদম একেবারে বজ্জাত। ময়ের ভিডিওগুলো দেখছি, কিভাবে স্ট্রাগল করে কত মালপত্র নিয়ে দুজনে মিলে মেঝেতে শুচ্ছে, দৌড়দৌড়ি করছে একটা বাচ্চার জন্য। আর এই বেহায়া অসভ্য জানোয়ার মেয়ে, বলতে বাধ্য হচ্ছি, বাচ্চা পেয়েছে, স্বামী শ্বশুর শাশুড়ি, বিশাল বাড়ি ঘর, টাকা পয়সা প্রাচুর্য, এত তার খিদে, এত তার খিদে, সেই খিদের চোটে মস্তি মারার জন্য বেরিয়ে গেছে। এখন ওখানে স্বাধীন, বলেছিলি না স্বাধীন, তুই তো একদম স্বাধীন, তুই আর তোর মা। সকালবেলা সাত সাত উঠে না হোক জালে টালে কিছু রান্না বান্না করে দিয়ে মাঝে মধ্যে এরকম চড়তে বেরিয়ে যাবি Kolkata-য়, বুঝতে পেরেছিস? এরকম চড়তে বেরিয়ে যাবি। আর এই controversy এবার বন্ধ করা উচিত। হাত জোর করে বলবো ভিউয়ার্সরা, একে ভিউজ দেওয়া বন্ধ করো। আর এই controversy তোমরা দুটো ফ্যামিলিকে বলছি, সঙ্গে মাঝখানে যে controversy ক্রিয়েটার, এই controversy বন্ধ করো। বন্ধ করে তোমরা একটা সেটেলমেন্টে আসো। পুরো নোংরা করে ফেলা হয়েছে, ফেলছো তোমরা ওয়াইটি ওয়াইটিটাকে। এই করে চোদ্দ গোষ্ঠীর মানে ইয়ে চ্যানেল দাঁড় করাচ্ছ, বাবা মা দাদা বৌদি গোষ্ঠীর চ্যানেল দাঁড় করিয়ে মরছো। নোংরামো একটা লিমিট থাকে, কোনো রকম কোনো সমস্যার সমাধান নেই। রোজ রোজ টাইটেল দিয়ে লিগ্যাল কাজে বেরোচ্ছি, জীবনটা যার আনলিগালে ভরা, এ রোজ লিগাল কাজে বেরোচ্ছে। কি লিগাল দেখাবি তুই? কি লিগাল দেখাবি? কি করেছে সন্দীপ? কোন প্রমাণটা আছে তোর কাছে? অসভ্য একটি মেয়ে সুখে শান্তিতে সংসার করবে, বাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে ব্লগিং কর, রোজগার কর, তা না, অসভ্য বেহায়া নোংরা মেয়ে ফুর্তি মারতে বেরোচ্ছে দুদিন দু পর পর, আর সাথ দিচ্ছে এই মা, অসভ্য মা। বাবাকে নিয়ে আসলে সেটা জমবে না, ঢলাঢলি জমবে না। সঙ্গে সবসময় পুরুষ মানুষ থাকছে আর ঢলাঢলিও থাকছে। তো বন্ধুরা, মাথা খুব গরম হয়ে আছে। রোজ রোজ নোংরা টাইটেল দিয়ে ভিউজ কামানো ধর্মে সইবে না, আজকে মুখ থেকে বলে গেলাম। আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, বারবার বলবো সাবধানে থেকো।